মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে গেছি। এই সোয়েটার মাফলার নিয়ে নিয়েছি, এই টোটোতে উঠে গেছি, এবার যাচ্ছি, চলো গিয়ে আবার
তাহার অবশ্যম্ভাবী, আলস্য তাহার সুবিনিশ্চিত।
মানুষে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়।
Happy Christmas day, lifestyle with Rupali. Good morning. এখন বাজে 8:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করলাম। Happy Christmas day. আজকের দিনটা খুব ভালো দিন, তোমরা সবাই পিকনিক করো, খুব আনন্দ করো। আমাদেরও পিকনিক আছে রাত্রে, তোমাদের দাদাভাই যাবে, আমি আর যাবো না, কারণ আমার খুব গ্যাস অম্বল হচ্ছে তো, শরীরটাও ভালো না, তারপরে সব কিছু আমারটা শ্যুট করে না, তোমরা জানো। আর আজকে কেক দিয়েই তোমাদের দিনটা শুরু করেছি, কেক দেখিয়ে, কেননা আজকে তো মেরির জন্মদিন ক্রিসমাসের, এই জন্য কেক দিয়ে দিনটা শুরু করলাম। তারপরে আস্তে আস্তে 2024 আমাদের থেকে চলে যাচ্ছে, 2024, 25 সাল পড়ছে কদিন পরে, 2024টা চলে যাচ্ছে। 25 সালটা সবার জন্য ভালো হোক, ঠাকুরের কাছে কামনা করি সবাই যেন ভালোভাবে কাটায়, ভালো যায় সালটা। এবার 24 সালে কত কিছু হয়েছে, কত আপনজনকে আমরা হারিয়েছি, আমাদের কাছ থেকে চলে গেছে। তারপরে অসুখ বিসুখ, তারপরে ঝগড়া অশান্তি অনেক কিছু হয়েছে না, প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি হয়েছে। তা যাই হোক, সেইগুলো যাতে মানুষ, প্রত্যেকটা মানুষ, আমার যে ভাই বোন, তারপরে আমার যে বন্ধু বান্ধব সবাই যে আছো তোমরা, আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, সবার যাতে ভালো কাটে, সবাই যাতে ভালো থাকে সেই কামনাই করি। চলো যাই, আজকের দিনটা শুরু করলাম এইভাবে। চা খেয়ে নিই, তোমাদের দাদাভাই চা খাচ্ছে, আমি চা খেয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বলে দাও আমার বন্ধুদের, দাঁড়াও তোমাদের দাদাভাই জল খেয়ে নিই, জল খেয়ে বলে দিই, বলে দাও,
হ্যাপি ক্রিসমাস ডে সবাইকে বললাম।
সবাইকে জানিয়ে দিয়ে দিয়েছে। তা চলো এবার কেকটা কেটে নিই। হ্যাপি ক্রিসমাস ডে কাটো।
Happy Christmas day.
এই যে কেক কাটা হচ্ছে এখন। এইটা দিয়ে ধরে, একটা দিয়ে ধরে নাও, নাহলে তো থালাটা সরে যাচ্ছে।
এই
এটাই সবাইকে দেব। আর এদিকে এই কাপ কেকগুলো করেছি, এগুলো মেয়ের জন্য নিয়ে যাব, এটা আমার মেজদির জন্য নেবো। এখান দিয়ে অর্ধেক, এত বড় বড় করে কাটলে হবে নাকি?
ওই হাফ করে দেবো।
এখন কটা হয়ে গেছে বলো তো? 9:40। 9:40-এর মধ্যে আমার কাজ হয়ে গেছে, বিছনা বিছনা তোলা হয়ে গেছে। এবার ঘরের জিনিসগুলো মুছবো। আর দেখো আজকে ওয়েদারের কি অবস্থা, মানে 25শে ডিসেম্বরে তো খুবই ঠান্ডা থাকে, ঠান্ডার তো বংশ নেই। তারপরে আবার মেঘ করে রয়েছে, মনে হয় কালকে দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হবে কিনা জানি না। মেঘের যা অবস্থা, সব পিকনিক টিকনিক করবে আজকে। আজকের দিন, আজকের থেকে পিকনিক শুরু হলো, ডিসেম্বরের মাস থেকে পিকনিক শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু আজকে 25শে ডিসেম্বর, আজকে সবাই পিকনিক করবে। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, দেখো তো কি বলতো, বাঁধাকপির ঘন্ট মাছের তেল দিয়ে করেছি। এনে তেল দিয়েছি, কিন্তু তেলটা কি বোঝা যাবে? এই দেখো, এই যে মাছের তেল দিয়ে বাঁধাকপি, মটরশুঁটি দিয়ে মাছের তেল দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি। আর তোমাদের দাদাভাই তো রাত্রে পিকনিক করবে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে মাছ ভেজে নিয়েছি, আর এই যে মাছের ঝোল ফুটছে টকবক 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 করে, দেখছো মাছের ঝোল ফুটছে। আর ওটা একটু সিদ্ধ হলে দিয়ে দেবো। আর এখানে একটা আলুর দম আছে, আলুর দম আছে। কালকে আমি মণ্ডলীতে গেছিলাম উপাসনায়, তা ওখান দিয়ে আলুর দম দিয়েছিল, আর দিয়েছিল মটরশুঁটির কচুরি। এই দেখো মটরশুঁটির কচুরি। তা তোমাদের দাদাভাই রাত্রিবেলা খেয়েছে, আর আমি এখন আর দেবো না ওকে। আর এটা ওই যে আমাদের প্রতিমার জন্য রেখেছি মটরশুঁটি কচুরি আর কেক।
আর কেক তো সবাইকে দেওয়া হয়ে গেছে ভাগযোগ করে। আর এখানে 3 পিস রেখেছি, নিচে দেব, তোমাদের দাদাভাইয়ের নিচে সব দোকানদাররা আছে। আর এখানে মিষ্টি রয়েছে, মিষ্টিও দেবো এখন তোমাদের দাদাভাইকে টিফিন। আর এখানে বাদাম আর খেজুর আছে, এটা আমি খাবো আর এটা তোমাদের দাদাভাইকে দেবো। আর এদিকে চাল ভেজানো আছে, ভাত করব। আর এইদিকে হলো খই নিয়ে নিয়েছি, এর মধ্যে মুড়ি দেবো, ছাতু দেবো। আর এই ছোলা বাদাম দিয়ে তোমাদের দাদাভাইকে টিফিন দেবো আজকে, কারণ ওই মটরশুঁটির কচুরি কালকে খেয়েছে তো, বলছে গ্যাস গ্যাস হয়েছে। আর অন্য কিছু আর দেবো না, রুটিও করবো না, কিছু করবো না। যাই চলো, তা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম তোমাদের। আর মাছের ঝোলটা আমি বাটা মশলা দিইনি, একটুখানি গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো বলতে একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে, আমার তো ঝাল সহ্য হয় না, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এভাবে মাছের ঝোলটা করেছি। এদিকে ঘর দুয়ারের ওইদিকে সব মোছা হয়ে গেছে, মেয়ের ঘরে একটা বাকি আছে মোছা, তো চলে আসলাম। এবার বন্ধুরা দেখো, আমরা বলি সংসার সুখের হয় রমণীর গুণে, তাই তো আমরা সবাই জানি। এইবার যেই সংসারে রমণীর কোনো ভূমিকা নেই, রমণী রমণীর মতন প্রচুর চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করছে সংসারটাকে ভালো রাখার জন্য, তারপরে গুছিয়ে ভালো করে সবার মন জয় করে সংসারটা চালানোর জন্য অনেক স্যাক্রিফাইস করছে। এইবার যেই রমণীর কোনো সম্মান নেই সংসারে, শুধু রমণীরই গুণ, আর কারো কোনো গুণ নেই। আমি আমার মতন করেই যাচ্ছি, সংসারের জন্য করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আমার কোনো মূল্যই নেই সংসারে, আমার কোনো মূল্যই নেই, আমার কোনো দামই নেই সংসারে। এই সেই সংসারে কোনো রমণীর গুণ, এত রমণীর গুণ দেখাচ্ছে, কিন্তু যে সংসারে রমণীর কোনো মূল্য নেই সেই সংসার কি আর ভালো হয় বলো? এটাই তোমাদের <laughs> বোঝাতে চাচ্ছি, মানে আমি কি ঠিক বোঝাতে পারলাম? তোমরা একটু কমেন্ট করে বলো, বোঝাতে কি পারলাম? আর আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, কবে যে কাশি টাশিগুলো কমবে আমি বুঝতে পারছি না, ভালোও লাগছে না। আর এই খকর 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 করে সারাদিন কাশি, ভালোও লাগে না। চার্জে বসেছি ফোনটা।
আর মানুষ জাতির মতন বেইমান জাত আর কেউ নেই। মানুষ হলো বেইমান, যতই তুমি করে যাও না কেন, সব মানুষের কথা বলছি, আমার কথাও বলছি, তোমার কথাও বলছি, আরও পাঁচজনের কথা বলছি, যতই করো না কেন কোনোদিনও নাম হবে না, কোনোদিনও যশ হবে না। খুব কম মানুষেরই কপালে আছে যশ ভাগ্য। যে অনেক আছে না একটুখানি করলে এতটা পায়, আবার অনেক আছে দিন রাত করে যাচ্ছে। এক একটা মানুষ আছে দেখবা প্রচুর দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, আয় করছে কি 5 টাকা। আর এক একজন আছে জায়গায় বসে বুদ্ধি খাটিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা আয় করছে। সব কপাল, তাই বলছে। আর যশ ভাগ্য হলো কপালের ওপরে। তাই বলছে কেউ আছে এইটুকু করে এত পায়, আবার কেউ আছে এত করছে কিচ্ছু হচ্ছে না তাদের, মানে কোনো নাম নেই। তোমরা ভাবছো রূপাদি এই সমস্ত কথা বলছে কেন? ব্যাপার আছে, কারণ আছে, কারণ ছাড়া কি কেউ কিছু বলে বলো? যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আজকে মেরি খ্রিস্টমাস দিন ডেতে আমি আজকে তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছু বললাম। যাই চলো, বেশি কথা বললে আবার কথার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, অন্য কাজ করি গিয়ে। আর আমাদের প্রতিমা এসছে, ও হলো ঘর দোর মোছা হয়ে গেছে, ঠাকুর বাসন নিয়ে গেছে ছাদে, আর ওইদিকে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর হলো ওইদিকে যাবো একটু, হলো সেদিনকে অর্চনাদি গৌরদাকে দেখালাম। এবার ওই দাদার হলো চোখ অপারেশন হয়েছে, খেয়ে উঠে ওই দাদাদের বাড়িতে যাবো। আর ভাসুরের মেয়ে এসেছিলো, তোমাদের সাথে আর শেয়ার করিনি, ভাসুরের মেয়ে এসেছিলো একটু আগে। এবার ওদের বাড়িতেও কেক দিতে যাওয়ার কথা ছিল, তা ও এসেছিলো, ওর কাছে কেকটা দিয়ে দিয়েছি। আর এমনি যাবো ওদের বাড়িতে যদি সময় পাই, তা অনেকদিন ধরে যার সঙ্গে দেখা হয় না, যাবো গিয়ে একটু দেখা করে আসবো। এখন চলো গিয়ে ঠাকুর ঘরটাকে মুছে নিই, কেননা ও ঠাকুর বাসনগুলো মাজতে গেছে, তো ঠাকুর বাসনগুলো মেজে আমি উবুর করবে। যাই চলো। এখন বাজে কটা? 2:35 হয়ে গেছে, বুঝেছো? তোমাদের সামনে চলে আসলাম, 2:35 হয়ে গেছে। দুপুরে খাওয়া হয়ে গেছে, তোমাদের বলেছিলাম দুপুরে খেয়ে একটু গৌরদাদের বাড়িতে যাবো। ওই যে দাদা যাদের ফ্ল্যাট আমরা কিনেছি তাদের বাড়িতে যাবো। দাদা চোখ অপারেশন হয়েছে, একটু গিয়ে দেখে আসি। আর তোমাদের দাদাভাই খেয়ে মাল দিতে চলে গেছে, ফেরার পথে আমাকে নিয়ে তারপরে আসবে। তা ওয়েদারটা আজকে এত জঘন্য ওয়েদার বন্ধুরা, বলার মতন না। আজ 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরের আগে কি ঠান্ডা, কনকনে ঠান্ডা থাকতো, হাওয়া দিত, বাবা এত ঠান্ডার জন্য মানে টিকা যেত না, এত ঠান্ডা। ডিসেম্বরে কোনো ঠান্ডাই নেই। কি অবস্থা, প্রকৃতি এত মানুষের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে না, তার বলার মতন না। পাপে একদম পরিপূর্ণ হয়ে গেছে পৃথিবীটা, ধ্বংস, এবার ধ্বংসর পথে চলছে। কি বলতো, একেবারে ধ্বংস হয়ে যাওয়াই ভালো, কেউ কারোর জন্য কান্নাকাটি করবে না। কিন্তু এভাবে তো হচ্ছে না, এক এক করে ধ্বংস হচ্ছে। আবার এই গ্যাংটকে আবার তাকে ধস নেমেছে, খবরে দেখলাম। যে সমস্ত বন্ধুরা ঘুরতে যাওয়া বলছো, গ্যাংটক ফ্যাংটকে ঘুরতে যেও না, ওখানে আবার ধস নেমেছে, খবরও তোমরা দেখতে পারবে। বা ফ্লাইটে যারা যাবে, ফ্লাইটের টিকিট কাটতে গেলেও বলবে। যাই হোক, আর ভগবান বলে আর কিছু তো নেই, ভগবানের তো কোনো আকার নেই, ভগবান হলো নিরাকার, প্রকৃতি হলো ভগবান। চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, জল, এরাই হলো ভগবান। খুব জ্ঞান দিলাম না আজ, শুধু জ্ঞান দিয়ে যাচ্ছি নাকি, বেশি কথা বলছি আজকে। চলো, আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো এই জামদানি শাড়িটা পরে নিয়েছি, এগুলো আর পরতে ইচ্ছা করে না আমার, আর গরমকালে তো পরতেই পারি না। অনেক জামদানি আমার, মানে অনেক বলতে কয়েকটা কালার আছে, আমি কিনি না, আমাকে সবাই দেয়। জামদানি আমি একদম পছন্দ করি না বলে আমি কিনিনি, দিয়েছে, আমি কি করব, কেউ দিলে তো না করা যায় না। আর এখন তো 2-3 বছর হয়ে গেছে, জামদানির কোনো ধারে কাছেও না, কেউ দেয়ও না, আমারও পছন্দ না। চলো বেরিয়ে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা, এই টোটোতে উঠে গেছি, এবার যাচ্ছি, চলো গিয়ে আবার সেই দাদাদের বাড়িতে গিয়ে দেখা হবে।
এদিকে ফোনে কথা হচ্ছে।
আপনি নাকি রূপারে বলেছেন যে আমার নাকি ফোনে যখনই আপনি ফোন করেন তখনই দেখেন নাকি ফোন আমার এনগেজ। কবে ফোন করেছেন আমার আপনি? হ্যাঁ, এই যে বলেন বলেন আপনি বলে বলেন।
কি অবস্থা বল, তুই বল। মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন, আমি নেক্সট দিন আবার ভিডিওটা করছি। কালকে গৌতদের বাড়ি থেকে এসে আমি আর কন্টিনিউ ভিডিওটা করিনি। আর ভেবেছিলাম আমার জায়ের বাড়িতে যাব, সেই জায়ের বাড়িতেও যাওয়া হয়নি। এসে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে ভাবলাম রেডি হয়ে, আমার বড়ির ব্যবসা আছে, তোমাদের সাথে এর আগে শেয়ার করেছিলাম, বড়ি আনতে যাব। তারপরে দিদি চলে এসছে, বদ্দি। এবার বদ্দির সঙ্গেও যে তোমাদের শেয়ার করব, আমার একটুও মনে নেই যে বদ্দি বাড়িতে এসছে, বদ্দিকে একটু তোমাদের দেখাই। গল্প এত মত্ত, গল্প করতে করতে খেয়ালই নেই বদ্দির সঙ্গে তোমাদের শেয়ার করাবো। বদ্দি চলে গেছে তখন 8টা বাজে, আর আমি ভিডিও করিনি। ফোনে আমার কিছু কাজ ছিল, তোমরা জানো, তোমরা সবাই তোমরা ফোনে কাজ করো, সবার ফ্যামিলিতে যাই, সবার ফ্যামিলিতে যাওয়া হয় না, কয়েকজন ফ্যামিলিতে গেছি, ভিডিওগুলো দেখলাম, কমেন্টগুলো করলাম। তারপরে 9টা 9:30 বেজে গেল। তোমাদের দাদাভাই পিকনিক ছিল, আমার পিকনিক ছিল, আমি আর যাইনি, পিকনিক করিনি। তোমাদের দাদাভাই পিকনিক করলো, করে তারপরে বাড়ি আসলো 10টায়। তারপরে আমি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, হয়ে গেল আমার। আমার আর মনে নেই আমি ভিডিও করবো, যে তোমাদের সাথে শেয়ার করবো, দিদির সঙ্গে শেয়ার করবো, একটুও খেয়াল নেই তোমাদের কি বলবো। যাই হোক, এটা নেক্সট দিন, এই যে পুজো দিয়ে দিয়েছি সকালবেলা, আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে গোপাল সোনা দুলছে, দোলে দোলে সোনা ভাই, দোলে দোলে গোপাল সোনা দুলছে। আর এখানে পুজো দিয়ে দিয়েছি ফল আর মিষ্টি দিয়ে। এখন যাব আমাদের গুরুদেবের আশ্রমে, মানে আমাদের গুরুদেবের আশ্রমে যাব, ওখানে উপাসনা করব, করে বাড়ি আসবো। বাড়ি এসে আমি ব্লগটা শেষ করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আবার একটা ব্লগ শুরু করব। কেননা আজকে মেয়ের বাড়িতে যাব, মেয়ের বাড়িতে গিয়ে শেয়ার করব। ওখান থেকে পানিহাটি মেলায় যাব, পানিহাটি মেলায় আমার ভাসুরের মেয়ে দোকান দিয়েছে, সেও তোমাদের সাথে শেয়ার করব। নাও চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে গেছি, এই সোয়েটার মাফলার নিয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই গিয়ে নামিয়ে দিয়ে আসবে, উপাসনা করে আসবো। রাত্রে বেলা 10টা তো বাজবেই। এসে দেখি কালকে দিদি বিরিয়ানি দিয়ে গেছে, আর খাওয়া হয়নি, বিরিয়ানিগুলো রয়েছে। দেখি আজ দুপুরবেলায় বিরিয়ানি খাবো, তারপরে তো খেয়ে উঠে তো মেয়ের বাড়িতে যাবো। তা দেখি এসে কিছু হালকা টিফিন করে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করে গেছি, আসবো, এসে নিজে একটু কিছু খেয়ে নেবো, হয়ে যাবে। তো সব খেয়ে নেবো, কাটা খই নিয়ে খেয়ে নিলে হয়ে যাবে। যাই চলো, এই যে গাড়ি বের করে নিয়েছে।
এখনও হালকা হালকা কাশি সর্দি আছে, পুরোপুরি কিওর হয়নি। চলো। ট্রেন পড়েছে, ট্রেন যাচ্ছে। মণ্ডলীতে যেতে হলে আমাদের লাইন পার হতেই হবে, আর আমার দিদি বাড়িতে যেতে হলে লাইন পার হতেই হবে। আরেকটা গাড়ি আছে, ও আবার আরেকটা গাড়ি আছে। হ্যাঁ, আপ ডাউন দুটোই আছে। এখন তো সকালের দিক তো অত জ্যাম হবে না।
অজ্ঞানতা তাহার অবশ্যম্ভাবী, আলস্য তাহার সুবিনিশ্চিত। আর যে অজ্ঞানতা দূর করিবে না, অলসতাকে সবলে ঝাড়িয়া ফেলিয়া কর্মযজ্ঞে আত্মহুতি দেবার জন্য আগাইয়া আসিবে না, চিরপরাধীনতা তাহার নিত্যকালের ললাট লিখন। গ্রামে গ্রামে জ্ঞানের মশাল লইয়া তোমরা প্রবেশ করো, অজ্ঞানতার আড্ডাগুলি জ্বালিয়া পুড়িয়া ছারখার করিয়া দাও। পুরস্কার।
বন্ধুরা, এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আমি প্রসাদ নিয়ে এখন বাড়ি যাব। এই যে আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, নির্মলও নিয়ে নিয়েছি ঠাকুরের। এবার যাই বাড়িতে গিয়ে রান্নাবাড়ি আছে, আর ভিডিওটা আর করবো না, এখানে রাস্তায় আমি শেষ করে দিচ্ছি ভিডিওটা। রাস্তায় আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আজকে তো তোমাদের দাদাভাই নিতে আসেনি, আমি এখন এখান থেকে যাবো, ভ্যানে উঠবো, ভ্যানে উঠে বাড়ি যাবো। বাড়ি যেতে যেতে 10টা 10:30 বাজবে। তাহলে রাখছি ভিডিওটা, আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন, আজকে আবার একটা ভিডিও করবো।
বেলাতে শুরু করবো। যাই হোক, টাটা। এখন বাজে 9:45।